নিহত রন্ধন কর্মী মৌসুমী পালের হত্যার পর রামকৃষ্ণনগরে বিক্ষোভ রন্ধন কর্মী ইউনিয়নের। তারা এদিন মৌসুমী পালের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। এছাড়া মৌসুমী পালের পরিবারকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আসাম সরকারের কাছে দাবি রাখেন। উল্লেখ্য, গত 6 জানুয়ারি শনিবার বেলা আনুমানিক 9টা 30 মিনিটে রন্ধনকর্মী মৌসুমী পাল 971 নং বিবেকানন্দ এলপি স্কুলে রন্ধন কাজের জন্য যান। কিছুক্ষণ পর দেবর পিঙ্কু পাল স্কুলের সামনে যান এবং সেখানে মৌসুমী পালকে দেখতে পেয়ে দু একটি কথা বলে ধারালো অস্ত্র দিয়ে মৌসুমী পালের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গেই মৌসুমী পাল মাটিতে লুটিয়ে পড়েন এবং আশেপাশের লোকজন এসে তাদের বাড়িতে খবর দেন। সাথে সাথে তাকে রামকৃষ্ণনগর হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থা সংকটজনক দেখে সেখান থেকে এসকে রায় হাইলাকান্দি হাসপাতালে প্রেরণ করলেও হাইলাকান্দি হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। মৌসুমীর স্বামী ঝন্টু পাল ও তার পুত্রের সাথে বাড়িতে গিয়ে দেখা করেন জেলা রাঁধুনি সংস্থার পক্ষ থেকে। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের জেলা সভাপতি পার্থ সারথী হাজরা, জেলা সম্পাদিকা রুমা ধর, mid day meal worker Lovely Deb, মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়ন রামকৃষ্ণ সমিতির সভাপতি আব্দুল কাদির, মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের করিমগঞ্জ জেলা যুগ্ম সম্পাদক জ্যোতির্ময় নাথ, পাথারকান্দি ব্লক কমিটির সভাপতি Mohitosh Bhattacharya, mid day meal worker Bakul Malakar, Rina Nunia, CITU নেতা কৃষ্ণ চৌধুরী সহ অন্যান্যরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
সারা আসাম মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের আমি করিমগঞ্জ জেলার সভাপতি। গত 6 তারিখে যে এই রামকৃষ্ণনগর অঞ্চলে একজন রন্ধনকর্মী নৃশংসভাবে হত্যা হয়েছে, তার আমি তীব্র প্রতিবাদ জানাই। আমাদের ইউনিয়ন বহুদিন থেকেই রাঁধুনিদের সামাজিক সুরক্ষার দাবি জানাই আসছে। আজকে এই রামকৃষ্ণনগরে প্রমাণিত হলো যে রন্ধন কর্মীদের কোনো সামাজিক সুরক্ষা নাই। আমরা দাবি করতেছি যে প্রাথমিক স্কুলগুলার প্রত্যেকটা স্কুলের বাউন্ডারি ওয়াল দেওয়ার জন্য এবং অনুমতিবিহীন বাইরের কোনো লোক যাতে স্কুলে প্রবেশ করতে না পারে। রামকৃষ্ণনগরের খুব ভাগ্য ভালো যে শুধু একটা এখানে মার্ডার করিয়াই শেষ হইছে। আজকে সেই লোকটা যদি রাঁধুনিদের মধ্যে বিষ মিশাইতো, তাহলে বহু অসংখ্য ছেলে মেয়ে এখানে মৃত্যুমুখে পতিত হইত। তাই আমি জোরালোভাবে দাবি করতেছি, প্রত্যেকটা প্রাথমিক স্কুলেই বাউন্ডারি ওয়াল দেওয়া হোক এবং স্কুল চলাকালীন অনুমতিবিহীন যাতে কোনো বাইরের লোক এখানে প্রবেশ না করে। সেই সঙ্গে আমাদের ইউনিয়নের পূর্বেই দাবি ছিল যে কর্মরত অবস্থায় কোনো রন্ধনকর্মী যদি আঘাতপ্রাপ্ত হয় বা কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়, তারে 3 লক্ষ টাকা সরকারের দেওয়ার জন্য। সেই দাবিটা আজকে এখানে আমরা আরো জোরালোভাবে করতেছি। আজকে আমরা এখানে মৌসুমী পাল যে মারা গেছে রন্ধনকর্মী, তার বাড়িতে আসা ওনার স্বামীর অবস্থা দেখা এবং ওনার দুইজন ছেলের অবস্থা দেখা আমরা খুব মর্মাহত। এমতো অবস্থায় যদি সরকার তাদের সাহায্য না করে, তাহলে পরিবারটা একেবারে ভেসেই যাবে। সেই জন্য আমরা এই 3 লক্ষ টাকার দাবি উত্থাপন করতেছি। সেই সঙ্গে দুষ্কৃতী কে বা কারা যেই ওনারে হত্যা করুক, তার কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি আমরা জানাইতেছি।